মিষ্টি কুমড়ো ভাজি তো সবাই করে খান, কিন্তু আমার বিশ্বাস যদি একবার আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় মিষ্টি কুমড়ো ভাজি করে খান, তাহলে দেখবেন প্রতিদিনই আপনারা এভাবেই মিষ্টি কুমড়ো ভাজি করে খাচ্ছেন। এ ভাজিটা খেতে অসম্ভব মজার হয়। রুটি, পরোটা এবং কি গরম ভাতের সাথে খেতে দারুণ হয়। দেখবেন ছোট বড় সবাই একদম হাত চেটে পুটে খাচ্ছে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলেন দেখার শুরুতেই একটা লাইক দিয়ে রেসিপিটা দেখে নিই। একটি কুমড়োর অর্ধেকটা আমি এভাবে কেটে নিয়েছি। আমি একটু বড় করে কেটে নিয়েছি, কারণ ভাজিতে একটু বড় করে কেটে নিলে ভাজিটা ভালো হয়। আর নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ। পেঁয়াজ আর রসুনটাকেও আমি একটু বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু বড় করে কেটে নিলে ভাজিটা কিন্তু দেখতে ভালো দেখায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর ভাজিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। এখন পুরনের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, চারটা শুকনো মরিচ আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের গোটা জিরা। এই শুকনো মরিচ আর গোটা জিরাটা দেওয়ার কারণে কিন্তু ভাজি থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে আর ভাজিটা খেতেও দারুণ মজার হয়। দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা আমি হালকা একটু লালচে করে ভেজে নিব। হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আর লালচে করে ভাজবো না, একটু সাদা রেখেই মানে হালকা একটু নরম করে ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখেন পেঁয়াজটা কিন্তু একদম সাদা রয়েছে, কিন্তু হালকা একটু নরম হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। কুমড়োটাকে এখন আমি নিচ থেকে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আপনাদেরকে আমার রিকোয়েস্ট, একবার হলেও আপনারা এইভাবে বাসায় মিষ্টি কুমড়ো ভাজি করে খাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভাজি করে খাইয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কীরকম লেগেছে এই ভাজিটা। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ও যদি আপনাদের মিষ্টি কুমড়া মানে মিষ্টি কম হয় তাহলে কিন্তু উপর থেকে একটু চিনি দিয়ে দিবেন। আমার মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি ছিল তাই আর চিনি দিতে হয়নি। আর দেখেন মিষ্টি কুমড়ার কালারটাই কিন্তু দেখতে অনেকটাই সুন্দর আর খেতেও কিন্তু দারুণ মজার ছিল। তো আমি নিচ থেকে আবারও ভালোভাবে লবণ দিয়ে উল্টে পাল্টে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিব। আমি মিডিয়াম আঁচে রান্না করব, পুরাটা রান্নাই আমি মিডিয়াম আঁচে করে নিব। এই তো কিছুক্ষণ পরেই আবার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনাটা উঠিয়ে নিচ থেকে নেড়ে দিতে হবে, কারণ এ বাজিতে কিন্তু কোনো পানি ব্যবহার করা হয়নি, কারণ নিচে লেগে যেতে পারে। আর নিচে লেগে গেলে কিন্তু খাবারের স্বাদটাই একদম নষ্ট হয়ে যাবে। আর এই বাজিতে কোনো পানি ব্যবহার করা যাবে না। যদি পানি দেওয়া হয় তাহলে কিন্তু বাজিটা খেতে ততটা ভালো লাগবে না। এই কুমড়ো থেকে পানি উঠবে, সে পানি দিয়েই বাজিটা করে নিতে হবে। তো আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব।
তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখেন কুমড়োগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এর ফাঁকে কিন্তু আমি কয়েকবারই ঢাকনা উঠিয়ে নিচ থেকে নেড়ে দিয়েছি। কুমড়োটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই কুমড়ো থেকে যে পানিটা বের হয়েছে সে পানিটা আমি শুকিয়ে নিব। আর যে তেজপাতাটা দিয়েছিলাম এটার কাজ শেষ, সেজন্য আমি এটা উঠিয়ে নিচ্ছি। দেখেন এভাবে আমি আরও 2-3 মিনিট রান্না করে নিব। আর কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবো না, শুধু এভাবেই আমি রান্না করে নিচ্ছি। তো দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আর শুধু যে তেলটা দিয়েছিলাম একটু তেল রয়েছে, তারপরে এই তেলের সাথে আমি কিছুক্ষণ এইভাবে নেড়ে ভাজা ভাজা করে নিব। পানিটা যত ভালোভাবে শুকিয়ে নেবেন ততই কিন্তু ভাজিটা খেতে ভালো লাগবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা। এটা অপশনাল, যদি হাতের কাছে থাকে দিয়ে নেবেন, আর যদি না থাকে না দিলেও হবে, কিন্তু দিলে খেতে ভালো লাগবে। তো ধনিয়া পাতাটা দিয়ে আবার আমি ভালোভাবে এভাবে উল্টে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখেন কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও রান্না করে খাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট, সাথে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। তো দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনারা একবার হলেও বাসায় অবশ্যই রান্না করে খাবেন। আর সকালে রুটির সাথে পরোটার সাথে খেতে কিন্তু দারুণ মজার হয়। আমি বেশিরভাগ সকালবেলায় বানিয়ে দেই, আমার ছেলেমেয়েরা অনেক পছন্দ করে খায়। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।